নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এইরকম নরম তুলতুলে মিষ্টি আলু রুটির রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে মিষ্টি আলু নিয়ে নিয়েছি। মিষ্টি আলু আমি নিয়েছি আড়াইশো গ্রাম মতন। আলুটাকে জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি জল থেকে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। এইভাবে আমি সবকটা আলুরই খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে আলুগুলোকে ভালো করে ম্যাশড করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে এক কাপ আটা দিয়ে দিলাম। এবার আটাটাকে আমি মিষ্টি আলুর সঙ্গে এইভাবে ভালো করে মেখে নেব হাত দিয়ে। হাত দিয়ে এভাবে ভালো করে মাখতে মাখতে দেখুন একটা নরম ডো তৈরি হয়ে যাবে। আমি কোনো জল দিইনি এই আটাটা মাখার জন্য। আপনাদের যদি জলের দরকার হয় তাহলে এর মধ্যে একটু জল দিতে পারেন। ডো তৈরি হয়ে গেলে আমি এটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে আমি এরকমভাবে সবগুলোকে গোল করে নিচ্ছি। এইভাবে গোল করে নিলে রুটিটা গোল হবে। এরপর একটা লেচি নিয়ে আমি একটু গুঁড়ো আটা দিয়ে এইভাবে গোল করে বেলে নেব। বেলা হয়ে গেছে, এখন একটা চাটু গরম করে তার মধ্যে রুটিটা দিয়ে দিলাম। এক পিঠ একটু সেঁকা হয়ে গেলে আমি রুটিটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন এভাবে হালকা ফুলতে শুরু হলেই বুঝবেন রুটি সেঁকা হয়ে গেছে। তখন আমি এটাকে একটা গ্যাসের ওপর বসালাম, রুটিটা এমনিই দিয়ে দিলাম। দেখুন রুটি ফুলকো হয়ে ফুলে উঠছে। এইভাবে আমি সমস্ত রুটি করে নেব। এই রুটিটা কিন্তু খুবই নরম তুলতুলে হয় আর খেতেও খুব টেস্টি হয়। আর এই রুটি কিন্তু খাওয়াও আপনাদের জন্য খুবই উপকারী হবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। এইরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।